নমস্কার বন্ধুরা, মক্কাতে মহাদেব সম্পর্কে অনেক ভিডিও আপনি দেখে থাকবেন, যা শোনা গল্প ছাড়া আর কিছুই নয়। কিন্তু আজ আপনি ডকুমেন্টেড কথা জানতে চলেছেন। মক্কার আসল প্রাচীন নাম ওম ছিল, আর মক্কাতে ইসলামের পূর্বে যে ভগবানের পূজা হতো ওনার নাম ছিল বাল ওম, যার মাথার উপর চন্দ্র এবং ওনার বাহন ছিল বৃষ বা ষাঁড়। আমি সবসময় রিসার্চ করতে ভালোবাসি এবং সত্য জানা ও বোঝার চেষ্টা করি। আমি যখন এ নিয়ে গবেষণা করি এবং জানতে পারি যে আমাদের সনাতন ধর্মগ্রন্থ ভবিষ্য Puran ছাড়াও শক্তি সঙ্গমতন্ত্রে মক্কার সম্পর্কে বলা হয়েছে। এছাড়াও কিছু ইউরোপিয়ান লেখকের দ্বারাও কিছু প্রমাণ মিলেছে, যিনি মক্কায় হজ যাত্রা করেছিলেন এবং উনি মক্কার সমস্ত কিছুই খুব কাছ থেকে দেখেছিলেন। কিন্তু যখন আমি মক্কাতে পূজিত দেবতা ভগবান এর সম্পর্কে জানলাম, তখন আমার সন্দেহ সঠিক হয়ে গেল। বন্ধুরা, মক্কাতে মহাদেবের পূজা হতো কি হতো না সেটা সর্বপ্রথমে আপনাদের সামনে তুলে দিল্লিতে বিড়লা মন্দিরে রাখা একটি শিলালিপির ছবি, যেখানে আরবি পুস্তক শায়ার উল ওকুলের কিছু কাব্যপংক্তি, যেখানে বলা হয়েছে, ওই মনুষ্য যে নিজের জীবন পাপ আর অধর্মতে যাপন করেছে, কাম ক্রোধে নিজের জীবন নষ্ট করেছে, যদি অন্তে ওর পশ্চাত্তাপ হয় এবং ভালো পথে ফিরে আসতে চায় তো কি ওনার কল্যাণ হতে পারে? হ্যাঁ, যদি সে একবারও সচ্চা হৃদয় থেকে মহাদেবের আরাধনা করে তবে সে ধর্মমার্গের পরম পদ প্রাপ্ত করতে পারে। হে প্রভু, আমার সমস্ত জীবন নিয়ে কেবল একদিন হিন্দে অর্থাৎ ভারতে নিবাস করার জন্য দিয়ে দিন, কেননা ওই পবিত্র ভূমিতে পৌঁছিয়ে মানুষ আধ্যাত্মিকতা মুক্ত হয়ে যায়। ওই স্থানে যাত্রাতে সৎকর্মের গুণ প্রাপ্তি হয় আর আদর্শ হিন্দু গুরুজনের সৎসঙ্গ মেলে। অর্থাৎ এই আরবি কবিতাতে মহাদেব ভারত এবং হিন্দু পরিচয় পাওয়া যাচ্ছে। এবার আপনার কাছে প্রশ্ন ওঠা স্বাভাবিক যে এই কবিতা কে লিখেছিলেন? উত্তর হলো, এই কবিতা ওমর ইবনে হিশাম লিখেছিলেন। আর ওমর ইবনে হিশাম ছিলেন নবী মুহাম্মদের কাকা, যিনি ইসলাম কবুল করেননি। ওমর ইবনে হিশাম একজন জ্ঞানী কবি ছিলেন আর ঈশ্বরের প্রশংসা করে কবিতা লিখতেন। সেই সময় মক্কাতে বার্ষিক মেলাতে এই সমস্ত কবিতা দ্বারা ভজন গান করা হতো, আর কিছু সুন্দর ভজন সোনার প্লেটে লিখে কাবার দেয়ালে লাগিয়ে রাখা হতো।
কিন্তু আজ এই গ্রন্থ কোথাও উপলব্ধ নেই। এই সমস্ত গ্রন্থ নষ্ট বা ধ্বংস করে দেওয়া হয়েছে, যার কারণে এর সত্যতা প্রমাণিত হয়নি। সেই জন্য আমার অন্য কিছু খুঁজতে হয়েছে। তো আমি ভবিষ্য Puran ছাড়াও আমাদের সনাতন হিন্দু শাস্ত্র থেকে খোঁজ করতে শুরু করি। আমি অন্য একটি গ্রন্থ পাই যার নাম শক্তি সঙ্গম তন্ত্র, যার তৃতীয় ভাগ সুন্দরী খণ্ড, সপ্তম পটল, দেশ ব্যবস্থার নিয়ম। এর পঁয়তাল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, হে মহেশ্বরী, हिंगला शक्तिपीठ से लेकर मक्का तक का क्षेत्र जिसे खुरासान देश कहा जाता है, अब म्लेच्छ गैर वैदिक मार्ग अपना चुका है। অর্থাৎ হে মহেশ্বরী, হিংলাজ শক্তিপীঠ থেকে মক্কা পর্যন্ত ক্ষেত্র যা খুরাসান দেশ বলা হয়ে থাকে, এখন ম্লেচ্ছ অর্থাৎ অবৈদিক মার্গ গ্রহণ করেছে। এবং একাত্তর নম্বর শ্লোকে বলা হয়েছে, হে পরমেশ্বরী, लंका प्रदेश से लेकर मक्का तक सैंधव देश फैला हुआ है जो पार्वतीय क्षेत्र में स्थित है। হে পরমেশ্বরী, লঙ্কা প্রদেশ থেকে মক্কা পর্যন্ত সৈন্ধব দেশ যা পর্বতীয় ক্ষেত্রে স্থিত। এই শ্লোকে আমরা জানতে পারি লঙ্কা থেকে মক্কা পর্যন্ত স্থানকেই সৈন্ধব দেশ বলা হয়েছিল এবং এখানে বৈদিক সনাতন ধর্ম পালন করা হতো। এটা একটি মহত্বপূর্ণ জানকারি, কিন্তু আমার প্রকৃত প্রমাণ চাই যে মক্কাতে মহাদেবের পুজো হতো কি হতো না। সেই জন্য আরও খোঁজ করার চেষ্টা করি এবং একটি বই পাই যেটির লেখক ভারতীয় নন, একজন ইউরোপিয়ান সুইস যাত্রী যার নাম জোহন লুডিং বুরখার্ড, যিনি মক্কাতে যাত্রা করেছিলেন এবং সমস্ত ছোটোখাটো বিষয়ও লিখেছিলেন তার বইতে, যার জন্ম সতেরোশো চুরাশিতে এবং বইটির নাম ট্রাভেলস ইন আরবিয়া। এই গ্রন্থে উনি বলেছেন বর্তমানে আরবের মক্কা এবং আশেপাশের নাম এখন বদলে গেছে। প্রাচীন সময়ে এই সমস্ত প্রদেশের অন্য নাম ছিল। উনি বলেছেন মক্কার প্রাচীন নাম ওম অল কোরা, আর এর প্রমাণ আরবি পুস্তক আশুরা সেভেনে পাওয়া যায়। আর মক্কাতে ওম শব্দটি কি ইশারা করছে না যে মক্কাতে ভগবান শিবের পূজা হতো? এবং উনি এরপর বলেছেন মক্কার এক প্রদেশের নাম ওয়াদি আল নাগা, অর্থাৎ যার অর্থ হয় নাগাদের ওয়াদি বা নাগাদের স্থান। কি এখানে নাগা সন্ন্যাসীরা থাকতেন? আর এটাই ঠিক, এখানে নাগা সন্ন্যাসীরা বাস করতেন। আর নাগা সাধুরা বা নাথ সম্প্রদায়ের যোগীরা কারোর ঘরে যান তো আহলেক শব্দ বলে থাকেন, যেমন আহলেক আর আলহক নিরঞ্জন।
এবং প্রাচীন সময়ে মক্কাতে লোকে অভিবাদন করতে সালাম আলেক বলে। একথাও এই সুইস ট্রাভেলার উল্লেখ করেছেন তার গ্রন্থে। আলেক শব্দটি আহলেক শব্দ থেকে হতে পারে। এটা তো সবারই জানা আছে যে মক্কাতে তিনশো ষাটটি দেবদেবীর মূর্তি ছিল এবং কাবার মাঝখানে ভগবান হুবালের মূর্তি ছিল, যা নবী মোহাম্মদ ও ওনার সেনারা ভেঙে ফেলে। কাবার একটি কোণায় একটি কালো পাথর ছিল, যেটি ইসলামের পূর্বে মানুষের কাছে খুবই পবিত্র পাথর ছিল। আমার এটাই জানার প্রয়োজন ছিল যে কাবার মধ্যে যে ভগবান হুবেলের মূর্তি ছিল, এটা কি ভগবান শিবের কোনো রূপ ছিল? এবং কাবার কোণাতে যে কালো পাথর ছিল ওটা কি শিবলিঙ্গ ছিল? আমি জানার চেষ্টা করি কাবাকে কি বলা হয়ে থাকে। সেখানে আমি জানতে পারি কাবাকে বাইতুল্লাহ বলা হয়, আর এই বাইতুল্লাহ অর্থ ভগবানের ঘর। তো এটা কি শিবের ঘর অর্থাৎ শিবালয় ছিল? আর এই বাইতুল্লাহ শব্দ বায়ত আর আল্লাহ এই দুই শব্দ দিয়ে তৈরি। সেই জন্য আমি বায়ত শব্দ নিয়ে রিসার্চ শুরু করি এবং আমি জানতে পারি যা আপনাকে চমকে দেবে। আমি দেখতে পাই বায়ত আর আল শব্দ যা বায়তাল শব্দ হয়, আর এটির অর্থ পবিত্র পাথর যেটি পূজা করা হয়, আর এটি মানা হয়ে থাকে এটাতে ভগবান বাস করেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে অর্ধচন্দ্র রয়েছে। যখন আমি বায়তল এর ইমেজ সার্চ করলাম তো আমি কিছু এমন ছবি পেলাম। এই ছবিতে আপনি দেখতে পাচ্ছেন অর্ধচন্দ্র এবং নাগ যা বেতালের সাথে রয়েছে। আর এটা দেখে যে কেউ বলে দিতে পারে এই পাথর অন্য কিছু নয়, এটা শিবলিঙ্গ। কিন্তু আমার অন্য কিছু প্রমাণ চাই যেখানে কোনো সন্দেহ না থাকে যে এই বেতাল অন্য কিছু না, এটা শিবলিঙ্গ। তো আমার এই বেতাল মিলল যেটা ওম ফালুস, আর এই নাম থেকেই জানা যায় এটা অন্য কিছুই নয়, এটা শিবলিঙ্গ। যেমন ওম অর্থাৎ শিব এবং ফালস অর্থাৎ লিঙ্গ। পশ্চিমী লোক এই নাম রেখেছিল এবং এই ওম ফালস রুদ্রাক্ষের নকশা করা আছে। আর এই সমস্ত প্রমাণ অনেক বেশি হয়ে যায় যে পশ্চিমী লোক যেটা ওম ফালস বলে সেটা শিবলিঙ্গই। এবং মক্কাতে কালো পাথর হজরে আরশাদ বলা হয়ে থাকে যে সেটি আর কিছুই নয়, সেটি একটি বেতাল অর্থাৎ একটি শিবলিঙ্গ। এবং এই জন্যই ইসলামের পূর্বে এবং আজও কাবাকে আল বাইত আর বাইতুল্লাহ বলা হয়, অর্থাৎ শিবের ঘর বা শিবালয়। আর ঐতিহাসিকরা বলে থাকেন এক সময় আরবে অনেক কটি কাবা ছিল।
আর ঐতিহাসিকরা কাবাকে টেম্পল অর্থাৎ মন্দির বলে থাকেন। দক্ষিণ আরবের শহর ঘৈমানের কাবাতে লাল পাথর ছিল, অর্থাৎ লাল শিবলিঙ্গ ছিল। আর আল আবালাতের কাবাতে সাদা পাথর ছিল, অর্থাৎ সাদা শিবলিঙ্গ ছিল। অর্থাৎ এর থেকে প্রমাণ হয় পুরো আরব এবং ইউরোপে শিব পূজা চলত। আর মোহাম্মদ এই শিব পূজার বিরোধ করেছিলেন এবং এটি বন্ধ করেছিলেন, কেননা ইসলামে বলা হয়ে থাকে বুত পরস্তি করো না। আর বুত শব্দের দ্বারা মূর্তি জানা যায়, কিন্তু বুত শব্দের আসল অর্থ শিব। আর ভগবান শিবের এই বেতাল স্বরূপ থেকেই বুত শব্দটি এসেছে। যেমন তাবুত, তাবুত অর্থ কাফিনি শুধু নয়, তাবুতের প্রাচীন অর্থ পবিত্র বাক্স। আর এই বুত শব্দটির সাথে পবিত্র শব্দটি জুড়ে আছে। আর পবিত্র হলো ভগবান হুবল, অল, সিন, বাল, বেতাল, অর্থাৎ পবিত্র পাথর বা শিবলিঙ্গ। আর এগুলি ভগবান শিবের বিভিন্ন স্বরূপ। আর এগুলির সাথে রয়েছে বৃষ অর্থাৎ নন্দী, অর্ধচন্দ্র, ত্রিশূল এবং নাগের প্রতীক। আর মক্কাতে সবথেকে বড় দেব অর্থাৎ মহাদেব অর্থাৎ হুবল যুদ্ধের দেবতা ছিলেন। আর যুদ্ধের জন্য যে শব্দের প্রয়োগ হয়ে থাকে সেই শব্দটি হলো ব্যাটল অর্থাৎ যুদ্ধ। আর এই ব্যাটল শব্দের ধনাত্মক অর্থ করা হয় তবে হয় বায়াত আল, অর্থাৎ ব্যাটল আর যুদ্ধের দেবতা হলেন মহাদেব। এই জন্য যোদ্ধা যুদ্ধের সময় হর হর মহাদেব এই ঘোষ করে থাকেন। এখন প্রশ্ন হতেই পারে, যদি মোহাম্মদ মূর্তি পূজার বিরোধ করে থাকেন এবং ভগবান শিব অর্থাৎ ভগবান হুবল সহ তিনশো ষাটটি মূর্তি ভেঙে ফেলেন, তবে ওই কালো পাথর বা হাজারে অশ্বত্থকে কেন রেখে দিলেন, যেটা মূর্তি পূজকরা পূজা করতেন? তো মোহাম্মদ একটি কোনায় লাগিয়ে রাখলেন আর বললেন, এই কালো পাথর না তোমাদের কোনো উপকারে আসবে আর না কোনো লোকসান করতে পারবে, যাতে লোকে শিব পূজা ছেড়ে দেয়। আরেকটি কারণ, মক্কার মানুষের কাছে এই শিবলিঙ্গ খুবই পবিত্র ছিল এবং এই শিবলিঙ্গ কাবায় থাকলে অনেক লোক কাবাতে আসবে এবং তাদেরকে ইসলামে কনভার্ট করা যাবে। কিন্তু কিছু কট্টর লোক এই কালো পাথরের বিরোধ করতে থাকে এবং বলতে থাকে যে আর কতদিন এই কালো পাথরের পূজা করতে থাকবে। আর এই সমস্ত দেখার পর আর কোনো সন্দেহই থাকতে পারে না যে মক্কা তথা আরবে সনাতন ধর্ম ছিল এবং সকলেই শিব পূজা করতেন এবং মক্কাতে মহাদেব ছিলেন এবং আজও আছেন। শুধুমাত্র মুমিন মুসলিমদের বোকা বানিয়ে ইসলাম নামক রাজনৈতিক সংগঠন চলছে। বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।